আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করেছি বিরিয়ানি। আর এই বিরিয়ানি রেসিপিটা জানতে হলে অবশ্যই পুরোটা ভিডিও না টেনে দেখতে হবে। এই তো বিরিয়ানি রান্না করার জন্য এই চাউলটাকে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রাখবো। এই তো চাউলটাকে এখানে আমি সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রাখলাম। মাংসগুলোকে আমি খুব সুন্দর করে কেটে কেটে নিয়েছি, আর মাংসগুলোর পিসগুলো একটু বড় বড় করেছি এরকম সাইজের। এখন আমি এগুলাকে ম্যারিনেট করে প্রায় দুই ঘন্টার মতো রেখে দিবে। এখানে হচ্ছে আদা রসুন বাটা, আর এখানে হচ্ছে গিয়ে বাদাম, কিশমিশ, জয়ফল, জয়ত্রী, মানে সব কিছু বিরিয়ানির মশলা। এখন দিয়ে দিচ্ছি আমি লবণ, এখন দিব মরিচের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আমি পরিমাণ মতো দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি, এখন দিয়ে দিব টমেটো সস, এখন দিব টক দই। এখন মাংসটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। আজকের রান্নাটাতে আমি একটু হলুদ ইউজ করবো, এটা আবারও সুন্দর করে ম্যারিনেট করে নেব। সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো দুই ঘন্টার জন্য। এই তো আমি এখানে প্রেসার কুকারে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, আর এখানে কিছু এলাচ দারচিনি দিয়ে দিলাম, আর দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি আমার ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিব। এই যে এখন আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে। তো এখন আমি নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে দিব। এ তো যে চাউলটা আমি ভিজিয়ে রেখেছিলাম এটা ফুলে একবারে ডাবল হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এখানে কাঁচামরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা, তারপরে শাহি জিরা এগুলো দেওয়া হয়েছে। এগুলো যখন ফুটে আসবে তখন পানিটা দিয়ে দিব। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। তো এতে এখানে পানিটা গরম হয়ে গেছে, এখন আমি চাউলটা দিয়ে দিব। এতে এখানে আমি চাউলটাকে ছেঁকে নিয়েছি, এখন আমি গরম পানিতে চাউলটাকে দিয়ে দিচ্ছি। এতে চাউলটাকে দিয়ে দিলাম। এদিকে আমার মাংসটাও হয়ে গিয়েছে। এদিকে দেখি আমার মাংসটার কি অবস্থা। ওয়াও, ঢাকনাটা খোলার সাথে সাথে খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আর দেখে বোঝা যাচ্ছে খুব মানে খুবই সুন্দর হয়েছে আর একেবারে সিদ্ধ হয়ে গেছে। একটা তুলে দেখাচ্ছি। এই যে এখান থেকে আমি একটা মাংস তুলে নিব দেখার জন্য কেমন সিদ্ধ হয়েছে। আর এখানে হচ্ছে আমি মাংসটাকে তুলে নিয়ে আসছি, একদম গরম, হাত দেওয়া যাচ্ছে না, একেবারে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন।
খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। হুম, অনেক মজা হয়েছে। এই তো আমার চাউলটা কিন্তু ভেজে ফুটে আসছে। আমার বিরিয়ানিতে কিছুটা পুদিনা পাতা লাগবে, আর আমি আমার গাছ থেকেই পুদিনা পাতাটা নিব। তো পুদিনা পাতা তুলে নিয়েছি, এখন চলে যাব। এখন পাতাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিব। তো চাউলগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একেবারে নুডলসের মতো হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। আমি একটা লেয়ার শেপ দিয়ে দিব। এখানে অর্ধেকগুলো মাংস আমি এখানে দিয়ে দিলাম, আর এখন বাকি চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো দিয়ে আমি এভাবে বিছিয়ে দিব। এখন বাকি মাংসটুকু এখানে দিয়ে দিব। এখন আমি এক চামচ হচ্ছে বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিলাম ছিটিয়ে। এখন আমি এই যে পুদিনা পাতাগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে ছিটিয়ে। এখন এই যে বাকি চাউলগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। এখন আমি আরেকটু বিরিয়ানির মশলা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব, দমে রাখবো। আমি ঢাকনাটা খুলে দেখব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে, দেখেই মন শান্তি। এত সুন্দর গ্রান বাড়ি হয়েছে, কি বলবো। আর বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে, হুম, অনেক সুন্দর হয়েছে, অনেক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো এখন আমি বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি। এই তো এখন আমি সালাদ দিয়ে দিব, মরিচ।
থাক। হ্যাঁ, তোমার।
এই দেখেন মিরাজ কান্না করতেছে। হ্যাঁ, মিরাজ কান্না করা দেখাই দিছি। এই যে এখন মিনহা হচ্ছে গিয়ে খেয়ে রিভিউ দেবে বিরিয়ানি কেমন হয়েছে।
এলাচ দিছো কে? অনেক বেশি মজা হয়েছে।
মাংসটা অনেক বেশি সফট।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বাই।